বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হলো আমাদের পাহাড়ি নদীগুলো। এই নদীগুলো পাহাড়ের বুক চিরে বয়ে চলে, সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্যপট। নদীর স্বচ্ছ জলে প্রতিফলিত হয় আকাশের নীলিমা, আর দুই পারে সবুজ পাহাড়ের সারি যেন প্রকৃতির এক অপরূপ চিত্রকর্ম। পাহাড়ি ঝর্ণার ছলছল শব্দ, নদীর কলাকল ধারা আর পাখির কিচিরমিচির মিলিয়ে এক সুরেলা পরিবেশ সৃষ্টি করে। এই নদীগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, বরং এটি আমাদের সুনামগঞ্জের সংস্কৃতি ও জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রিয় দর্শক, আজকের ভিডিওর সুন্দর চিত্রগুলো ধারণ করা হয়েছে সুনামগঞ্জের দুটি বিখ্যাত টুরিস্ট প্লেস বারেকের টিলা এবং আরও একটি সুপরিচিত viral tourist place Niladri lake থেকে। চারদিকে থই থই পানি আর শান্ত পরিবেশে পাখিদের ধ্বনিতে মুগ্ধ হয়ে মহান সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চিত্র ধারণ করতে ভুলে গিয়েছিলাম। তারপরেও ব্যক্তিগত সামান্য কিছু ফুটেজ নিয়েই সাজানো আজকের আয়োজন মহান রবের অপরূপ সৃষ্টির চিত্রগুলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর যদি আমার মতো আপনার অনেক বেশি ভালো লাগে তাহলে আল্লাহর শুকরিয়া করে কমেন্টে লিখতে পারেন আলহামদুলিল্লাহ। ভিডিওটি শেয়ার করে পাঠাতে পারেন তাদের কাছে যাদের সাথে আপনি ঘুরতে ভালোবাসেন।
কি বানাবো এটা ভিডিও ভয়েস
তাহিরপুর ইয়ের মধ্যে একটা স্থলবন্দর আছে বিদেশ ইন্ডিয়া থেকে পাথর নামে চুনা পাথর, এটা এটা বুমবাং।
বন্ধু আছে না, বন্ধু আগে থেকে স্ক্রিপ্ট রেডি করো বন্ধু, ভিডিও বানাই।
কি কই ভাই, কি কই ভাই,
যদি বালা না হয় ভিডিওর শেষে আমি আবার দুইটা করে নিই রোজ করে দেবো।
মনে করো যে যদি বালা।
আর নিয়ে কেমন সব দিলাই।